নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব ঠাকুর জামাইয়ের জন্য স্পেশাল খাসির মাংস। মাংসগুলো নিয়ে এসেছে বাবা, কত সুন্দর দেখুন। আর ওই মশলাগুলো পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে এক এক করে মশলা দিয়ে দিলাম। প্রথমে দিলাম রসুন ও জিরা বাটা, তারপরে দিলাম আদা ও লঙ্কা বাটা। ভালো করে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম খাসির মাংস। মাংসটা সত্যিই খুব সুন্দর নিয়ে এসেছে বাবা আজ। জামাই এসেছে তো, আর তো জামাইয়ের তো খুবই, বুঝতে পারছেন জামাই আসলে বাড়িতে কতটা আনন্দ হয়, আর তাতে যদি থাকে শালা বউ। তারপরে ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আবারও একটু নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু, রসুন। মাংস আর আলু ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরেই কিন্তু কষাতে হবে খাসির মাংস তো, কারণ প্রেশার কুকারে দিইনি, কড়াইতে করেই রান্না করছি। তারপরে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনাটা খুলে আবার কষাতে শুরু করলাম। দেখুন কত সুন্দর কালার এসেছে, কারণ খাসির মাংস তো বুঝতে পারছেন, জিভে জল চলে আসছে কিন্তু দেখে। আপনারা কে কে খাসির মাংস পছন্দ করেন কমেন্টে জানাবেন। অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। খাসির মাংস ছাড়া জামাইয়ের জন্য আর কি কি রান্না হয়েছে সেটা কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। শিলনোড়াইতে গরম মশলা বেটে নিলাম। বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে একটু নাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে নিলাম। কেমন হয়েছে বলুন খাসির মাংস রান্না, কমেন্টে জানাবেন। কালারটা কেমন এসেছে বলবেন বন্ধুরা। আর আমি কিছু বলবো না কেমন হয়েছে, আমার ঠাকুর জামাই বলবে কেমন হয়েছে। ঠাকুর জামাইয়ের মুখ দেখেই বুঝতে পারবেন কেমন হয়েছে।